সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেককে স্বাগত জানাই। তো চলো আজকে সবজি কী সব কিনে নিয়ে এসে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, আর রান্নাবান্না কী হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভেবেছি তেমন কিছু রান্না করবো না, কারণ কদিন পুজোর কদিন ভালো মন্দ ভালোই খাওয়া হয়েছে, আর মুখটা পুরো একঘেয়ে হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। সেই কারণে ভেবেছিলাম সিদ্ধ ভাত রান্না করব। তো সিদ্ধ ভাত যাই হোক, সিদ্ধ ভাত তো আর হলো না, কারণ সিদ্ধ ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কচু সিদ্ধ, ঝিঙে সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, এসবগুলো ভীষণ ভালো লাগে। শুধু সিদ্ধ করে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নাহলে শুকনো লঙ্কা ভেজে মাখলে দারুণ ভালো লাগে খেতে। আর ভাতের সাথে যে মারটা থাকে, ওই ভাতের মধ্যে ওই মারটা দিয়ে খুব ভালো লাগে খেতে। তো তোমরা যদি কেউ না খেয়ে থাকো এরকমভাবে, তো খেয়ে দেখো, খুবই সত্যি টেস্ট এত হয় না, এত ভালো লাগে মানে বলার মতো না। তো এই যে কুমড়ো এনেছিল, কুমড়ো দেখি আজকে রাত্রের বেলা ভাজি করব ভেবেছি আমি। কুমড়োটাকে দেখে মনে মনে এটাই ভাবছিলাম আমি। এনেছে কিছুটা আদা, এনেছে শাক, পুনপো শাক আর ভেন্ডি, আর কিছুটা কাঁচা লঙ্কা এনেছে। আসলে কাঁচা লঙ্কা ছিল না জানো তো, কাঁচা লঙ্কা না থাকলে ঘরে বেশ ভালো লাগে না, কারণ কাঁচা লঙ্কা না হলে কোনো কিছু মনে হয় যেন মানে টেস্টই পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার হয়। মানে সব কিছুতে ধরো কোনো কিছু একটা মাখলাম, সেটা একটু কাঁচা লঙ্কা দিলে বেশ ভালো লাগে খেতে। সেই কারণে কাঁচা লঙ্কাটা সবসময়ের জন্য আমি খুঁজে বেড়াই, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। যাই হোক চলো, এই যে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখি, তাহলে কি বলো তো অনেক দিন যাবে। আর এখন দেখো পুরো অবস্থা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বর্ষাকাল একদম, সে বর্ষাকালটা হয় না যে আষাঢ় মাস, সেরকম লাগছে এখনের যেরকম ওয়েদার পরিস্থিতি। আর আমি তখন পুচকেটাকে বলছিলাম, আমি বলছিলাম মানে ও যখনই কিছু খাবে না, আমার ওই জায়ের মেয়ের কথা বলছি আর কি, ও যখনই কিছু খাবে না তখনই ঘরে ছুটে ঘর ঢুকে যাবে, মানে কাউকে ভাগ দেবে না, কোনো কিছু দেবেই না, একা বসে বসে খেয়ে তারপর বেরিয়ে আসবে। আর যখনই আমার ছেলে কিছু খাবে বা আমরা কিছু খাবো, তখন এসে আর দাও কি খাচ্ছ তোমরা, এরকম করে। তো সেটাই আমি বলছিলাম, আর দেবো না তোকে, তুই যখন দিবি না কিছু তাহলে আমি কেন দেবো। আসলে বাচ্চারা এরকমই হয়। যাই হোক চলো, এই যে আমি বোটাগুলো একটু একটু করে ছাড়াতে বসেছি, দেখছো বোটাগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কা না অনেক দিন যায়। বোটাগুলো ছাড়িয়ে একটা চিকচিকির মধ্যে ফ্রিজে রেখে দিলে বেশ ভালোই কিছুদিন যায়। আর আদাটা এই এখনের এই যে আদা, কাঁচা আদা, আদাটা একদমই বেশি দিন যায় না, কারণ আমি আবার অনেক সময় না বেশি করে বেটে রেখে দিই, সেটা দেখে তোমাদের কী বলবো, দাদাভাই এত রেগে যায়, এত মানে আমাকে ঝগড়াঝাটি করে, অশান্তি করে আমার সাথে, মানে তুলনা হয় না, মানে বলে কোনো কিছু ইয়ে হবে না, এতটাই পরিমাণে আমার সাথে ঝগড়া করে। কেন কে জানে, কেন জানি না আমার সাথে এরকমভাবে ঝগড়া করে। আদা তোমরা কি কেউ বেটে রাখো না? আমাকে একটু কমেন্টে জানিও তো, তোমরা কি কেউ আদা রসুন বেটে রাখো না? আমি তো বেটে ফ্রিজের মধ্যে কৌটোতে ভরেই মানে ফ্রিজে রাখি, তারপরেও আমার সাথে এরকমভাবে অশান্তি করে শুধু শুধু, জানো? ভালো লাগে না। রোজ রোজ আর চিল্লাচিল্লি করতেও ইচ্ছা করে না। মাঝে মাঝে তো রাগ হয় এত না, মনে হয় সব ছুঁড়ে ছাড়ে ফেলে দিই, কিন্তু ছুঁড়ে ফেলে দিলে আমারই লস, কী আর করবো? সে ছুঁড়ে ফেলে দিলে আমাকেই কুড়িয়ে আনতে হবে আর আমারই জিনিস নষ্ট হবে। এই তো মানে এইভাবেই চলে যাচ্ছে, আর ভালো লাগে না কিছু। যাই হোক চলো, কী আর করা যাবে, ও পছন্দ করে না। সেদিনকেও দিয়েছিলাম, মানে কী বলতো, একদিক থেকে একটা সুবিধা হয়, যেমন ওই যে আদাটা পচে যায় ফেলে দিতে হয় সেটা, মানে ওই যে বাটা থাকলে অতটা ইয়ে হয় না, ফ্রিজের মধ্যে রাখা থাকে, নষ্ট হয় না। আর একদিক থেকে হচ্ছে গিয়ে তোমার কাজ, তাড়াহুড়ো কাজ থাকলে সেটা হচ্ছে গিয়ে তুমি রান্নাটা চাপিয়ে দিতে পারবে। যে আদাটা বাটা আছে তাহলে তো আমার মানে কোনো ব্যাপারই নাই। রান্না করতে গিয়ে দেখবে মশলা বাটা থাকলে তাহলে তোমার রান্নার কোনো চাপ বা কষ্ট সেটা অনুভব তুমি করতেই পারবে না। যদি মশলা বাটা থাকে, সবজি কাটা থাকে, তাহলে মানে রান্না করতে কোনো অসুবিধাই হয় না। কিন্তু মশলাটা বাটা থাকলে আমার অনেকটা হেল্প হয়। আর এদিকে তো সবজি টুকটুক করে কেটে নিলাম, ব্যাস হয়ে গেল, সেটা কোনো ব্যাপার না। আর মশলা বাটতে হলে একটুখানি কষ্ট হয়। আবার অনেক সময় কী হয় বলো তো, কারেন্ট থাকে না, এর জন্য একটা অসুবিধা হয়। কিন্তু ও ঘরের বেটা ছেলেরা কোনো সময় বোঝেনি আর বুঝবেও না, আর কোনো দিন তুমি বোঝাতে পারবেও না। যাই হোক চলো, এই যে আমি শাক বাছছিলাম আর ওই অনেক কথাই আমার ভীষণ রাগ হচ্ছিলো তখন এই সব কথা বলতে বলতে, ওই জন্য আমি একটু গজগজ করছিলাম। সবাই খালি নিজের নিজের সুবিধা বোঝে এই আর কি। চলো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর আমি এই যে শাক ভাজা করবো আজকে, রান্না কি করবো তোমাদের তো বলাই হলো না, শাক ভাজা, সয়াবিন আলুর তরকারি। তো টাটা।